প্রিয় ভিউয়ার্স, লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে জানিয়ে দিচ্ছি। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন ডিসেম্বর মাসে। এছাড়াও মুখ্যমন্ত্রী কি জানিয়েছিলেন যে এবার লক্ষ্মীর ভান্ডার যারা যারা নতুন আবেদন করেছেন এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। দেখুন, পুরো ভিডিওটি দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। আজকে কিন্তু ডিসেম্বর মাসের 2 তারিখে আমি এই ভিডিওটি বানাচ্ছি। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু নতুন কোনো আপডেট আসেনি। আর এর আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। দেখুন, এখানে আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, নভেম্বর মাসে কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং ডিসেম্বর মাসের এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। আজকে আমি ডিসেম্বর মাসের 2 তারিখে ভিডিওটি বানাচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু ডিসেম্বর মাসের কোনো রকম আপডেট আসেনি অফিসিয়ালিভাবে। অর্থাৎ কালকে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, অর্থাৎ আপনারা কিন্তু 5 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। 5 তারিখের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন আসার 2 থেকে 3 দিন পরে টাকা অ্যাকাউন্টে চলে আসে। পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, তারপরেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। এখনও পর্যন্ত আজকে 2 তারিখ, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসে কোনো পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসেনি। সুতরাং টাকা পেতে কিন্তু 5 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত যেতে পারে ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। দেখুন, মুখ্যমন্ত্রী সরাসরি কি জানিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য, সরাসরি আপনারা দেখে নিন।
লক্ষ্মীর ভান্ডার আরও প্রায় নতুন করে ডিসেম্বরে আরও 5,07,000 মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালেও পাঠিয়েছিলেন, তাদেরটাও চেক করা হয়েছে, ওই লিস্টের মধ্যেই আছে। এছাড়াও আগামী ডিসেম্বর, এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হবে, 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া।
রাজ্যের মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই ঘোষণা করেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে দেওয়া হবে। দেখুন, আজকে ডিসেম্বর মাসের 2 তারিখে আমি এই ভিডিওটি বানাচ্ছি, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যেহেতু আপডেট আসেনি, সুতরাং বলাই যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে কিন্তু দেরি হবে, অর্থাৎ 5 থেকে 6 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে।
এ
এছাড়াও একই সঙ্গে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার টাকাও কিন্তু নতুনরা পেয়ে যাবেন। যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত ভাতা, বয়স্ক ভাতা, মানবিক ভাতা, বিধবা ভাতার টাকা পাননি, তারা কিন্তু নতুনরাও এবার একই সঙ্গে টাকা পেয়ে যাবেন 10 তারিখের মধ্যে।
এবার বা বিতা।